হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা দরদের পাইরেসি সংক্রান্ত বিষয়ে একটু দু একটা কথা বলবো। একটা জিনিস দেখে আমি খুব অবাক হয়ে গেছি এবং আমি খুব মানে আমার মনের মধ্যে একটা বহুত বড় প্রশ্ন জাগছে যে এই যে দরদ এত বাজেভাবে পাইরেসি হয়েছে, এবং শুধুমাত্র পাইরেসি না, বুকে দম লাগিয়ে এই চোরের ব্যাটাগুলো আপলোড করে দিচ্ছে ইউটিউব চ্যানেলে পটাপট পটাপট পটাপট। এখন বিষয় হলো এটার জন্য নাকি কিছু কন্টেন্ট ক্রিয়েটার, আমি ভিডিও দেখেছি বলেই বলছি, কিন্তু দু একজন কন্টেন্ট ক্রিয়েটার তারা অনন্য মামুন ভাইয়ের দিকে আঙুল তুলছে, বলছে ডিরেক্টরের নাকি এটা দোষ। ভাই ডিরেক্টরের এখানে কিসের দোষ? একটা মানুষের ওপর আমার, একটা মানুষের দু একটা কাজে আমার আপত্তি আছে। যেমন দরদ সিনেমা রিলিজের আগে ওনার আনতাবড়ি কিছু পোস্ট, যে পোস্টগুলোর জন্য আমরা উজ্জীবিত হয়েছি, মনে হয়েছে দরদের প্রমোশন এত বড় করে হবে, খুব ভালো হবে, কারণ উনি সবগুলো বলেছেন। আর একজন ডিরেক্টরের ওপরে তো কেউ নিশ্চয়ই রাস্তার রামশ্যাম যদুমধুকে পাত্তা দেবে না, তাই না? তো তার কথা অনুযায়ী সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও বানিয়েছে। তিনি কেন এইরকম মিথ্যে কথা বলেছেন সেটা অবশ্যই একটা কোয়েশ্চেনেবল জিনিস, মানে প্রশ্ন তোলারই মতো জিনিস। কিন্তু বন্ধুরা এটা মাথায় রাখতে হবে যে তিনি একজন ডিরেক্টর, তিনি তার একটা কাজ সিনেমা তৈরি করেছেন, সেটাকে তিনি নিজেই পাইরেসি করে দেবেন লোকের কাছে। এই মেন্টালিটিটা কোথা থেকে আসছে? মানে আমার একটা মানুষের তো ইয়ে হতে পারে। আমি শুনছিলাম একজন কন্টেন্ট ক্রিয়েটার তিনি আলোচনা করছেন যে অনন্য মামুন দরদকে অনেক বেশি টাকায় বিক্রি করে দিয়েছে, আর তাও একটা নাম করতে চাইছি না, একটা বেটিং সাইটের কাছে। এই ধরনের অ্যালিগেশন কি করে ওঠে একজন ডিরেক্টরের উপরে, কি করে ওঠে? আমার সিরিয়াসলি এটা মানে বিশাল প্রশ্ন যে একজন ডিরেক্টর সে প্রচুর কষ্ট করে হোক একটা সিনেমা তৈরি করেছে, তিনি নিজের সিনেমাটা যাতে হলে না চলে তার জন্য পাইরেসি করে দেবে যে ভাই বেচে দে, কি না সে হয়তো পাইরেট কপিটা থেকে বেশি টাকা পাবে, তাও সেটা এমন একটা প্রিন্ট, আমরা এইচডি প্রিন্ট বলছি মানে চকচকে, কিন্তু অরিজিনাল তো সিনেমাটার মতো নয়। যদি সে সিনেমাটাকে বেচতেই চাইতো, আমি বলে দিচ্ছি এরকম তো হয় না, বিশ্বে কোথাও হয়নি, এই প্রথম শুনছি এরকম একটা অস্বাভাবিক অবাস্তব ইললজিক্যাল কিছু লাইন, যেটা কিন্তু প্রোটেস্টেই কিন্তু এই ভিডিওটা করছি। আর বন্ধুরা তোমরা খুব ভালো করে জানো আমি যেটা সত্যি সেটা বলি, সেটা অনন্য মামুন ভাইয়ের ক্ষেত্রেও যেটা খারাপ সেটা আমি বলেছি ভিডিও করে নিজে, যেটা উনি করেননি সেই অ্যালিগেশনগুলো কিন্তু দেওয়া উচিত না।
কোনো মানুষকে ভুল একটা সন্দেহের মাধ্যমে, এবং এটা তো হতে পারে না, তো আমি এটা ড্যাম শিওর, তো সেই সন্দেহের মাধ্যমে তার উপরে তুমি প্রশ্ন তুলে দিচ্ছ একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে, it's not right. তুমি এটা তো মিথ্যে অ্যালিগেশন দেওয়া হচ্ছে না তোমার। তুমি বলতে পারো আমি জাস্ট প্রেডিক্ট করেছি, প্রেডিকশনের নাম করে একজন ডিরেক্টরকে তুমি এরমভাবে অপমান করতে পারো না যে সে তার সিনেমাটাকে বেচে দিয়েছে একটা কোনো বেটিং সাইটের কাছে। এটা কি? এ আবার কি ধরনের কোয়েশ্চেন? আমি জানি না এটা এই যুক্তি কোথা থেকে আসে। আমি জীবনে কোনো দিনও এরম ধরনের লাইন শুনিনি, একজন ডিরেক্টর তার সিনেমার পাইরেসি করে দিয়েছেন। এটা কোনো হেডলাইন? এবং এই যে দু একজন আগে দেখেছি আলোচনা করতে, তাদের আলোচনা থেকে আবার উদ্বুদ্ধ হয়ে দু একজন সাকিবিয়ান আমার ভাইয়েরা, তারা দু একজন আবার কমেন্টও করছে যে এরম হতে পারে। বন্ধুরা, তোমরা বিশ্বাস করো, আমি সমস্ত আমার সাকিবিয়ান ভাই বোনদের বলছি, এরকম হয় না। কোনো ডিরেক্টর আজ পর্যন্ত হিস্ট্রিতে হয়নি যে তার সিনেমা সে পাইরেসি করে দিয়েছে। ছি ছি ছি, এরকম হয় না, এরকম হয় না, হতে পারে না। এই ধরনের ভুল ভাল ইললজিক্যাল, আমি তো আবারও রিপিট করছি, ইললজিক্যাল কথাবার্তায় প্লিজ দয়া করে বলছি, হাত জোর করে বলছি, কেউ ধোঁয়া দিও না। এগুলো ইললজিক্যাল কিছু আগুন লাগানোর চেষ্টা। আমি দেখছি বেশ কদিন ধরে আমি চুপ করে আছি, কারণ আমি দেখো, আমি কারোর মধ্যে আমি কাউকে পোক করি না, এটা আমার বাজে স্বভাব বলতে পারো, ভালো স্বভাব বলতে পারো, আমি কাউকে পোক করি না যতক্ষণ না আমাদের দিকে কেউ আঙুল তুলে নাম করে কোনো না কোনো ভিডিও বানায়, ততক্ষণ আমরা কাউকে পোক করি না, কাউকে না। এবার কি কোনো একটা জিনিস কারোর খুব খারাপ লাগলো, তাহলে আমি তাকে তার নাম না নিয়ে অনেক সময় রিপ্লাই করে থাকি। আবার কোনো কোনো সময় যখন এক্সটেন্ড লেভেলে চলে যায় তখন নাম নিয়েই আমরা রিপ্লাই করি, কিন্তু কাউকে অযৌক্তিক কোনো কারণে পোক করে রিপ্লাই করি না। তো আমি দুদিন তিন দিন ধরে দেখছি দু একজন কন্টেন্ট ক্রিয়েটার কনস্ট্যান্টলি দরদের নামে না নেগেটিভিটি করছে, কন্টেন্ট দেওয়ার নামে নেগেটিভিটি করছে। মানে সিনেমাটা এখন তো যেহেতু মানুষ অনন্য মামুন ভাইয়ের ওপর কিছু কিছু মানুষ ক্ষুব্ধ, এটা মানতে হবে বস, কারণ ওনার কাজকর্মগুলোই এমন করে রেখেছেন সেগুলোতে মানুষ রেগে যাওয়ার মতো, সাধারণ মানুষ। সেই জায়গাটাকে কেন্দ্র করে কনস্ট্যান্টলি দরদ সিনেমাটা এই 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 দিক দিয়ে ফেলিয়ার হলো, এই জায়গাগুলো খারাপ হলো, এই জায়গাগুলো সিনেমাটা নিয়ে কিন্তু কথা খুব একটা হচ্ছে না। তাদের কন্টেন্টে কনস্ট্যান্ট দরদ চলছে না সেইটা নিয়ে বেশি ইন্টারেস্ট। দরদের পাইরেসি কেন হয়ে গেল, অনন্য মামুন করেছে। আমি তো এই লাইনটা নিতেই পারিনি, এই লাইনটা এসছে তারপরেই কিন্তু আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। বস, তোমরা যাকে তাকে যা খুশি বলতে পারো বস, কিন্তু এরমভাবে একটা ডিরেক্টরকে একটা ভুল অ্যালিগেশন এবং চরম সহজ সরল ফ্যান বেজ সাকিবিয়ানদের আবেগী, তাদেরকে তুমি ভুল ডিরেকশন কিন্তু দিতে পারো না।
তারা তো তোমার কথাটা তাদের মধ্যে 50% লোক যদি বিশ্বাস করে নেয়, এটা তো বিচ্ছিরি একটা মানে দাঁড়াবে। জীবনে কোনো ওয়ার্ল্ড ফিল্ম লাইনে কখনো হয়নি। তোমরা যে কোনো রিভিউয়ারকে গিয়ে জিজ্ঞেস করো, এরকম কখনো শুনেছেন যে একজন ডিরেক্টর তার নিজের সিনেমা পাইরেসি করে দিয়েছে? হায় ভগবান! আর পাইরেসি যারা করেছে তারা একটা সিনেমাকে পাইরেসি করার জন্যে ডিরেক্টরকে প্রচুর টাকা দিয়েছে। কি এগুলো কি লাইন? আমি শুনে তো অবাক হয়ে যাচ্ছি, এরকম হয় না। যাই হোক, আমি কি বিষয় বলতে চাইছি আমি মনে হয় বোঝাতে পারলাম। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। তো আমি একটাই বন্ধুদের বলবো, আগের ভিডিওটাতেই আমি একটা ফর্ম নিয়ে কথা বলেছি Anonno Mamun ভাইয়ের, সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবে, কীভাবে পাঠাবে, আমি সমস্ত ভিডিওতে বলে দিয়েছি, চেষ্টা করেছি। তো আশা করবো তোমাদের ভালো লাগবে এবং তোমাদের সুবিধে হবে পাঠাতে। সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও যদি ফর্মটা না ফিল আপ করতে পারো। আর প্লিজ হেল্প দরদ টিম, দরদ টিমকে হেল্প করো, পাইরেসি রুখতে হবে। চলো আমরা সকলে মিলে নেমে পড়ি এবার। এখনকার জন্য চললাম, খুব শিগগির দেখা হচ্ছে। তবে এরপরে হয়তো দিদি আসছেন, পৌষালী ছিল না আজকে সারাদিন, তো সকালবেলা থেকে তোমরা জানো আমার একটু ব্যস্ততা থাকে, এই ভিডিও আমি বানাই, খুব একটা ভালো পৌষালীর মতো বানাতে পারি না, বাট ঠিক আছে, আমার যেগুলো মনের কথা এই সুযোগে আমি বলে ফেলি, মানে আমার বলার সুযোগটা পেয়ে যাই আমি, তাই বললাম। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে আমার সঙ্গে, আর নয়তো পৌষালী চলেই আসছে, পৌষালীর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।